বুঝলাম না,
এটা হচ্ছে মাস্ক, আর এটা হচ্ছে আপনার টুপিটা।
এটা কি শুধু আলাদা আলাদা নাকি একসাথে না?
না, এটা একসাথে অ্যাডজাস্ট করা। জি জি জি, একসাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা, ওয়াও, মানে হুডি না পরে হুডির কাজ হয়ে যাবে।
এই যে দেখেন, হুডি না পরে হুডির কাজ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই কিন্তু দেখেন শার্টের সাথে পরছে, দেখেন শার্টের সাথে পরছে।
ঠিক আছে, শার্টের সাথে বসে। হ্যাঁ,
আর এই পাশে আরেকজন আছে দেখেন ভাই, এটাও কি কালার নাকি অন্য কালার?
এটা কালার তিনটা,
এই যে গলা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, গলা পর্যন্ত। ভাই কিন্তু গোল গলা গেঞ্জির সাথে মাস্ক এবং টুপি লাগাই দিছে।
এটা আপনার সর্বনিম্ন মিনিমাম তিনটা তিনটা চারটা কালার তো, এক একটা কালার দশ পিস করে তিরিশ পিস নিতে হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সুন্দর একটা ই লাগানো আছে।
হুম হুম হুম,
আপনার নর্মাল যেগুলা বাংলাদেশে তৈরি হয় এগুলাতে এইগুলা থাকবে না।
থাকবে না, নজেল দেওয়া আছে,
তারপর দেখেন কি সুন্দর নজেল দেওয়া আছে, এটা আপনার লকটা খুব সুন্দর লকের জন্য।
লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন।
হ্যাঁ, টাইট করতে হবে, লুজ করতে হবে।
আর কাপড় মাশাআল্লাহ একেবারে সফট কাপড় একটা।
কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট।
আর ভিতরে সেলাইগুলো একটু দেখাই দেন, এই যে ওভারলক।
মানে আপনি এটা পরলে শীত কি জিনিস শীত বুঝবেন না।
দর্শক আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম বিগ বাজার বিডিতে। বিগ বাজার বিডিতে আপনারা সবসময় অনলাইনে ট্রেন্ডিং প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আজকেও কিন্তু সেই একইভাবে শীতের জন্য তারা একটা ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে আসছে। তো এটা কি বাবু ভাই থেকে জানবো বা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকগুলা গ্যাজেট, তারপরে হেয়ার স্ট্রেটনার, অনলাইনের যত আইটেম আছে সবই তো আপনার কাছে আছে।
ইনশাআল্লাহ সব ধরনের চায়না কোয়ালিটি প্রোডাক্টও আছে। আর এবার শীতের জন্য উইন্টার একটি ক্যাপ, যেটা Winter cap, যেটা আপনি শীতে সবচেয়ে বেশি শীত, তো ওই শীতের জন্য মাস্ক সহ একটি টুপি নিয়ে আসছে ইনশাল্লাহ, একদম চায়না কোয়ালিটি, চায়না থেকে, যে চায়না থেকে নিয়ে আসছে ইনশাল্লাহ।
হ্যাঁ, Winter cap, আচ্ছা আচ্ছা, চায়না কোয়ালিটি, চায়না থেকে নিয়ে আসছেন। এটা কি সম্পূর্ণ পাইকারি?
একদম আমরা আজকে কোনো খুচরা রেটের ই করব না, একদম পাইকারি, যারা বিজনেস করে পাইকারি নেওয়ার জন্য যারা আগ্রহী তারা শুধু আমার থেকে এই প্রোডাক্টটা নিতে পারবে।
হ্যাঁ, আপনি গলায় কি লাগাইছেন শার্টের মধ্যে?
এটা হচ্ছে আপনার যে উইন্টার, হ্যাঁ এটাই সেই জিনিস, এটা হচ্ছে উইন্টার ক্যাপ, এই মাস্ক, আর এটা হচ্ছে মাস্ক, আর এটা হচ্ছে আপনার টুপিটা।
এটাই কি সেই জিনিস? দেখি ভাই, ও মাই গড, কি ভাই এটা কি লাগাইলেন ভাই বুঝলাম না। এটা কি শুধু আলাদা আলাদা নাকি একসাথে না?
না, এটা একসাথে অ্যাডজাস্ট করা। জি জি জি, একসাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা, ওয়াও, মানে হুডি না পরে হুডির কাজ হয়ে যাবে।
এই যে দেখেন, হুডি না পরে হুডির কাজ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই কিন্তু দেখেন শার্টের সাথে পরছে, দেখেন শার্টের সাথে পরছে।
ঠিক আছে, শার্টের সাথে বসে। হ্যাঁ,
আর এই পাশে আরেকজন আছে দেখেন ভাই, এটাও কি কালার নাকি অন্য কালার?
এটা কালার তিনটা,
এই যে গলা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, গলা পর্যন্ত। ভাই কিন্তু গোল গলা গেঞ্জির সাথে মাস্ক এবং টুপি লাগাই দিছে। তো এটা সম্পূর্ণ অ্যাডজাস্ট।
জি সম্পূর্ণ অ্যাডজাস্ট।
আচ্ছা, কয়টা কালার হবে?
এটা মোটামুটি কালার আছে এখন তিনটা, নেভি ব্লু কালার, আর হচ্ছে আপনার এটা আছে একটা সাদার ভিতরে গ্রে কালার, আর এটা হচ্ছে কালো কালার।
আচ্ছা একটু দেখায় দেন। হ্যাঁ আচ্ছা বাবু ভাই, আমাদেরকে একটু আসলে যেহেতু তিনটা কালার, আপনি একটু আবার একটু আমাদের একটু পরে পরে দেখায় দেন, সাদাটা খুলে আবার একটু পরে দেখায় দেন।
হ্যাঁ অবশ্যই পরে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় ভাইয়া কত পিস করে নিতে পারবে সর্বনিম্ন?
এটা আপনার সর্বনিম্ন মিনিমাম তিনটা তিনটা চারটা কালার তো, এক একটা কালার দশ পিস করে তিরিশ পিস নিতে হবে মিনিমাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা কালারে দশ পিস করে তিরিশ পিস।
দশ পিস করে। হ্যাঁ
আর দশ পিস করে কোনো ব্যাপারই না, শীতে এটার প্রচুর ডিমান্ড থাকবে, বিশেষ করে যারা বাইক রাইডিং করে
জি জি, এটার জন্য যারা বাইক রাইডিং করে তাদের জন্য তো বেস্ট কোয়ালিটি একটি প্রোডাক্ট, মানে এরকম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট সারা বাংলাদেশে পাবেন না।
বেস্ট ভাই, বেস্ট।
এটা আমরাই সর্বপ্রথম বাংলাদেশে ইম্পোর্ট করছি ইনশাল্লাহ।
মানে শীত তো আলহামদুলিল্লাহ চলেই আসে, আর প্রোডাক্টটাও কিন্তু জাস্ট টাইমে আকর্ষণীয় একটা প্রোডাক্ট চলে আসে।
চলে আসছে, আকর্ষণীয় একটি প্রোডাক্ট দিয়ে দিলাম।
তার মানে এটা কি কালার? এটা হলো ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক,
এটাও কিন্তু পেয়ে যাবেন দশ পিস করে আপনারা হোলসেল দামে নিতে পারবেন।
দশ পিস না তিরিশ পিস, তিনটা কালার তিরিশ পিস, দশ পিস করে,
ও আচ্ছা, মানে তিন কালারের তিরিশ পিস নিতে হবে পাইকারি দামে।
জি পাইকারি দামে,
আচ্ছা ভাইয়া, এগুলা হোলসেল তো মোটামুটি রিজনেবল প্রাইস নাকি?
একদম রিজনেবল প্রাইস।
কত ভাই, কত দিবেন?
এটা আমরা রিজনেবল প্রাইস একশো পঞ্চাশ টাকা করে দিব, তিরিশ পিস যারা নিবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি
ভাই একটু নেভি ব্লু কালারটা পরে দেখেন। হ্যাঁ
মাত্র একশো পঞ্চাশ টাকা যারা তিরিশ পিস করে নেবে।
হুম হুম হুম
আর যদি আপনার কেউ কার্টুন নেয়, এক কার্টুনে আড়াইশো পিস থাকে।
এক কার্টুনে আড়াইশো পিস।
হ্যাঁ একদম মাস্টার কার্টুন, যে
এই যে এরকম করে প্রত্যেকটা জিনিস কিন্তু পলি করে থাকবে, ঠিক আছে?
জি পলি করা থাকবে, এক পলিতে দুই পিস।
পলিতে কত পিস থাকবে? দুই পিস করে। আচ্ছা এই যে
আর যদি কেউ মাস্টার কার্টুন আড়াইশো পিস নেয় তাহলে ইনশাল্লাহ আরেকটু ই করে দিব,
হুম হুম মানে আড়াইশো পিস নিলে কি আরো ডিসকাউন্ট করে দিবেন?
আরেকটু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
মানে এইটা হচ্ছে নেভি ব্লু কালার।
এটা হচ্ছে নেভি ব্লু কালার,
এই যে তিনটা কালার কিন্তু আপনারা, চারটা কালার মোট না, আমরা কিন্তু তিনটা কালার এখন দেখাচ্ছি।
হ্যাঁ চারটা কালার,
ভাইদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আরো একটা কালার দেখাই দিবে। আচ্ছা এটা হচ্ছে যে দেখেন নেভি ব্লু কালার। তো খুবই সুন্দর এই কালেকশনটা নিতে চাইলে শীতের জন্য বেস্ট কালেকশন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে ভাইয়া।
নেভি ব্লু কালার।
আর অর্ডারের নিয়মটা একটু বলবেন।
অবশ্যই অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার যদি কেউ তিরিশ পিস মাল একসাথে নেন তাহলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা করে মাথায় রাখবেন।
হুম হুম
আর অর্ডারের নিয়মটা হচ্ছে যে যেহেতু এটা হোলসেল, এটা কিন্তু আমরা খুচরা কাউকে এক পিস চাইলে দিব না, এক পিস চাইলে দিব না, এটা শুধু হোলসেলের জন্য।
এক পিস চাইলে দিয়ে দেওয়া যাবে না,
আমরা যারা নিয়ে বিজনেস করে তাদের জন্য মূলত, তাদের জন্য মূলত এই প্রোডাক্টগুলো আনা।
বিজনেস করবেন তারা। হ্যাঁ
যারা ফেব্রিক্স নিয়ে বিজনেস গুলো করে থাকে, যেমন শার্টের দোকান আছে কিংবা আপনার এই এর দোকানগুলো আছে, তাদের জন্য, ঠিক আছে, তারা আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
আর এটা নেওয়ার প্রসেসিংটা হচ্ছে জাস্ট তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। সেই ক্ষেত্রে যদি কেউ তিরিশ পিস মাল বুক নিতে চায় তাহলে তাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন, তার মানে চক বাজার থেকে কন্ডিশনে যাবে।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, কন্ডিশনে যাবে পুরো।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেকেই দিচ্ছে না ভাইয়া, কিন্তু এই সুযোগ দিচ্ছে।
এই সুযোগটা আমরাই দিচ্ছি শুধু,
আর ভাইয়া এগুলো সেলাই কোয়ালিটি তো আমি একটু দেখাই দিই, একটু দেখাই দেন, একটু সেলাই কোয়ালিটি গুলো দেখাই দেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি দেখেন না, এই যে দেখেন এটাতে সুন্দর একটা ই লাগানো আছে।
হুম হুম হুম
আপনি নর্মাল যেগুলা বাংলাদেশে তৈরি হয় এগুলাতে এইগুলা থাকবে না।
থাকবে না, নজেল দেওয়া আছে,
তারপর দেখেন কি সুন্দর নজেল দেওয়া আছে, এটা আপনার লকটা খুব সুন্দর লকের জন্য, হ্যাঁ টাইট করতে পারবেন, লুজ করতে পারবেন।
লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন। আর কাপড় মাশাআল্লাহ একেবারে সফট কাপড় একটা।
কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট।
আর ভিতরে সেলাইগুলো একটু দেখাই দেন, এই যে ওভারলক,
মানে আপনি এটা পরলে শীত কি জিনিস শীত বুঝবেন না, সেটা সেফটি একটা জিনিস।
সেফটি একটা জিনিস কিন্তু।
মানে মাস্ক তো এভাবে আমরা শীতের দিনে বেশি পরে থাকি, আর যদি এটা থাকে সাথে তাহলে আমার টুপিও হয়ে গেল, মাস্কও হয়ে গেল, সব একসাথে হয়ে গেল, মানে একের ভিতরে দুই সব পেয়ে গেলেন।
আচ্ছা এমনিতেই পরি, হ্যাঁ আর কথাই নেই। আচ্ছা আচ্ছা, চাইলে আমি মাস্ক একের ভিতরে দুই, একের ভিতরে দুই। ওকে, তো যারা আসলে নিবেন মাত্র তিরিশ পিস করে আপনি পাইকারি নিতে পারবেন, দশ পিস দশ পিস করে তিনটা কালার আছে।
তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া যারা সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমে আসতে পারবে ইনশাল্লাহ। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা দ্বিতীয় তলায়। আমার আমার দোকানের নাম হচ্ছে বিগ বাজার বিডি।
হুম হুম
আল্লাহর রহমতে আমাদের অনেক ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আছে, চায়না আইটেম, আর এটাও ইনশাল্লাহ চায়না,
যারা অনলাইনে বিজনেস করতে চায় তারাও আপনার সাথে অ্যাড হয়ে বিজনেস করতে পারবে।
বিজনেস করতে পারবে।
অনেক প্রোডাক্ট আছে কিন্তু।
অনেক অনেক হাজার হাজার প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাইরে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। একেবারে এখানে দেখতে পাচ্ছেন কেমির যে trimmer trimmer গুলো আছে, এখানে hair straightener আছে, হেয়ার ড্রাই, এই যে হেয়ার ড্রাই গুলা কিন্তু প্রচুর ডিমান্ডিং শীতে চলে।
Trimmer, hair straightener, hair dry, এখন শীতের সিজন হেয়ার ড্রাই আছে।
আবার এখানে কিন্তু ভাই দেখেন কত কত পরিমাণে হেয়ার ড্রায়ার আছে, এখানে ইনস্ট্যান্ট এই যে গিজার আছে।
তারপরে আপনি ইনস্ট্যান্ট গিজার আছে,
অর্থাৎ বাইরে এখানে একের ভিতরে সব। ভাই বলছে এটার ভিতরে একের ভিতরে দুই, কিন্তু না, বাইরে এখানে একের ভিতরে দশটা আইটেমের বেশি পাবেন।
একের ভিতরে সব দশটা আইটেম, মানে কয়েক হাজার আইটেম পাবে যদি গণতে যায়, কয়েক হাজার আইটেম পাবে
আচ্ছা, কয়েক হাজার আইটেম। ওকে, তো দর্শক যাদের যে আইটেমটা লাগবে, আর বিশেষ করে আজকের ভিডিওটা শুধুমাত্র এই ক্যাপ নিয়ে, হুম মাস্ক ক্যাপ না উইন্টার ক্যাপ।
ক্যাপ নিয়ে, উইন্টার ক্যাপ।
তো যাদের উইন্টার ক্যাপটা লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আর যদি কেউ এটা এক কার্টুন নেয়, আমি বলছিলাম যে আপনাকে কিছু কমিয়ে দিব, যদি আড়াইশো পিসের কেউ কার্টুন নেয় ইনশাল্লাহ একশো চল্লিশ টাকার ভিত্তি দিব।
হুম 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 একশো চল্লিশ দিয়ে দিবেন আড়াইশো পিস নিলে।
জি, আড়াইশো পিস নিলে
আড়াইশো পিস কোনো ব্যাপারই না। যারা হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করবেন তারাও চাইলে বিক্রি করতে পারেন।
তাদের জন্য
আর রিটেল কিন্তু এরা প্রচুর চাহিদা থাকবে কিন্তু।
প্রচুর চাহিদা। এটা আপনি অনলাইন থেকে নিলেও আপনি তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা বিক্রি করে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, ওখান থেকে মাত্র এখান থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিয়ে কিন্তু আপনারা ডাবল দামে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
ওকে, তো আজকে তাহলে এ পর্যন্তই থাকবে ভাইয়া।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসার চেষ্টা করবেন।